ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ আসা যেই কারণে বাতিল হয়েছে, ঠিক একই কারণেই ডক্টর মিজানুর রহমান আজহারির সব প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে। আজ এক ঘোষণায় আজহারি বলেছেন, উন্মুক্ত মাঠে অনুষ্ঠিতব্য আমার এ বছরের বিভাগীয় সকল তাফসির মাহফিল স্থগিত ঘোষণা করা হলো। কারণ হিসেবে তিনি লিখেছেন, গত বছর দেশব্যাপী ৮টি বিভাগে তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, প্রতিটি প্রোগ্রাম বেশ শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। পবিত্র কোরআনের দুর্বার আকর্ষণে দূর দূরান্ত থেকে ছুটে আসা জনতার উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। লাখো মানুষের এ সকল জমায়েত সামাল দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বেশ হিমশিম খেতে হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, পুলিশ সহ সংশ্লিষ্ট অন্যান্য বাহিনীর সমন্বয়ে গঠিত যৌথ বাহিনীর মাঠ পর্যায়ে যে পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন তা সত্যিকার অর্থেই প্রশংসার দাবিদার। বর্তমানে সারা দেশে নির্বাচন কেন্দ্রিক একটি আমেজ তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের ভাষ্যমতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। নানা কারণে আসন্ন নির্বাচন আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইতিমধ্যে প্রায় সকল রাজনৈতিক দল খুব জোরে সোরে তাদের সভা সমাবেশ ও প্রচারণা কর্মসূচি শুরু করে দিয়েছে। ডিসেম্বর ও জানুয়ারিতে তাদের মহাসমাবেশগুলো অনুষ্ঠিত হবে। জননিরাপত্তা নিশ্চিত করার স্বার্থে এসব মহাসমাবেশগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করতে হবে। এমত অবস্থায় আমাদের পক্ষ থেকে নতুন কোনো প্রোগ্রামের আয়োজন তাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সহযোগিতা ছাড়া এক একটা তাফসির মাহফিলের বিশাল জনস্রোত সামলানো মুশকিলের বিষয় হয়ে দাঁড়াবে। জাতীয় স্বার্থে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আমাকে ঘিরে এ ধরনের বড় তাফসির প্রোগ্রাম আয়োজন যুক্তিযুক্ত হবে বলে মনে করছি না। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় উন্মুক্ত মাঠে অনুষ্ঠিত আমার এ বছরের বিভাগীয় সকল তাফসির মাহফিল স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছি। মিজানুর রহমান আজহারী এর আগেও অস্পষ্ট বার্তা দিয়ে ২০২০ সালে দেশ ছেড়ে চলে যান, তারপর আর ফিরে আসেননি। ৫ আগস্টের পর জানা গেল আসল কারণ। শেখ হাসিনার চাপেই তাকে যে বাধ্য হয়ে চলে যেতে হয়েছে তার অজানা নয়। তো এবারও তিনি কারণ হিসেবে যা বলছেন তা অস্পষ্ট। শেখ হাসিনা পালানোর পর গত বছর মিজানুর রহমান আজহারী দেশব্যাপী ৮টি বিভাগে ৮টি মাহফিল করেছেন। সেসব মাহফিলে তিনি একটি কমন বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন, তা হলো এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এটা যেন না হয়। ভোকাল ছিলেন চাঁদাবাজির বিরুদ্ধেও। এতেই পল্টনের গদি লড়বড় হয়ে গিয়েছিল। চারদিক থেকে তাদের নেতানেত্রীরা আজহারিকে জামাতি রাজাকার বলে গালি দেওয়া শুরু করে। শেষমেশ সিলেটের মাহফিলে গন্ডগোলও পাকায়। তো এরপর থেকে মিজানুর রহমান আজহারী তাদের চোখের কাঠা হয়ে ওঠেন। এই বছরে মিজানুর রহমান আজহারী যদি প্রোগ্রাম করত তাহলে কি হতো বা কি হবে সেটা সবার জানা। সামনে পট পরিবর্তন হবে। সুতরাং মিজানুর রহমান আজহারী এইবার মাহফিলে চাঁদাবাজ, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলতেন। মিজানুর রহমান আজহারী এইবার জনগণকে সতর্ক করতেন, বলতেন ভোট একটি পবিত্র আমানত, এটি যেন সঠিক পাত্রে দেয়া হয়। ফলে জনগণ চাঁদাবাজদের আগেই লাল কার্ড দেখিয়ে দিত। এই ভয়ে একটি দলের হাইকমান্ড মিজানুর রহমান আজহারির উপর চাপ প্রয়োগ করে তার প্রোগ্রাম ক্যান্সেল করতে বাধ্য করেছে। নেটিজেনরা বলছেন, এইসব বল প্রয়োগে তারা কয়জনকে থামাবে? যা হবার তা তো হবেই। এবার কোটি কোটি জনতা চাঁদাবাজদের বিপক্ষে ন্যায় ইনসাফের পক্ষে সিল মারবে ইনশাল্লাহ, পারলে ঠেকায়ও। বিষয়টি নিয়ে সুলাইমান মাসুম লিখেছেন, ৮০ এবং ৯০-এর দশকে শহীদ আল্লামা delwar hossain saidi র মাহফিলগুলোতে ১৪৪ ধারা ঘোষণা করেও মাহফিল বন্ধ করা যায়নি। অনেক মাহফিলে আল্লামা saidi তাফসির পেশ করছেন, একপাশে গুলি হচ্ছে, মুহুর্মুহু ককটেল আক্রমণ হচ্ছে। আল্লামা saidi তার বক্তব্য এক মুহূর্তের জন্য বন্ধ করেননি, বরং তিনি তখন বলিষ্ঠ কণ্ঠে হুঙ্কার ছেড়েছেন। আল্লামা saidi গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত নিজ হাতে কোনো মাহফিলের শিডিউল বাতিল করেননি। আল্লামা delwar hossain saidi সর্বশেষ জামায়াতের নায়েবে আমির ছিলেন। যখন গোটা দেশে নির্বাচনে জামাত ভালো কিছু করতে পারেনি, তখনও তিনি তার নিজ জনপদে হিন্দু অধ্যুষিত এলাকা হতে দাঁড়িপাল্লা প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি জামাতের পদ পদবি নিয়ে তাফসির পেশ করতেন, জনতা তারপরও মনোমুগ্ধ হয়ে কথা শুনত। তাতে বরং আল্লামা সাইদির গ্রহণযোগ্যতা সর্বমহলে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল। মিজানুর রহমান আজহারিকে উদ্দেশ্য করে মাসুম বলেন, ঠুনকো অজুহাত সামনে এনে জানি না আপনি কার বা কাদের পরামর্শে এই সিদ্ধান্ত নিয়েছেন, অথচ এই সময়টাই ছিল জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার উপযুক্ত সময়। সবার কাছে নিজেকে গ্রহণযোগ্য ও বিতর্কের ঊর্ধ্বে রাখার যে কৌশল অবলম্বন করলেন তা আশা করিনি। ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে সংগ্রাম চলছে তার পক্ষে আপনার ভূমিকা রাখার এটাই সঠিক মৌসুম ছিল। জানি না কে বা কারা আপনাকে এই ক্ষেত্রে প্রভাবিত করল। শহীদ আল্লামা delwar hossain saidi র মতো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে বিপ্লবী ও আপোষহীন হতে শিখুন ভাই আমার। সিদ্ধান্তটি সঠিক হয়নি। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।